বন্ধুরা, আজ আবারও নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি, যেটা আমরা সবসময় সব জায়গাতে পাই না খুঁজে, খুব একটা কমই দেখতে পাওয়া যায়। আর এখন তো আমের সিজন চলছে, তাই ভাবলাম একটু স্টোর করে রাখি। Hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. তো আজকে তোমাকে দেখাবো আমচুর পাউডার, পুরো একবারে ঘরোয়া উপাদানে তোমরা কিন্তু সারা বছর স্টোর করে রাখতে পারো। তোমরা রান্নাতে বা ফুচকাতে, আর এত গরমে যদি এক গ্লাস জলে যদি একটুখানি আমচুর পাউডার দেওয়া হয় তাহলে তো দারুণ লাগে খেতে। তো দেখো বন্ধুরা, আমি কীভাবে তৈরি করছি। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি এখানে ফার্স্ট আমি চারটে আম ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর দেখো এটা কিন্তু খোসাটা আমি ছাড়িয়ে নেব। আর এটা আমি বটির সাহায্যেই ছাড়াচ্ছি, তোমরা যদি পারো ছুরির সাহায্যে ছাড়াতে পারো। আমার মনে হয় বটিতে একটু সুবিধা বেশি হয়। তো দেখো এক একে কিন্তু সব আমগুলো আমি এভাবেই ছাড়িয়ে নেব। একটা দেখো গ্রেটার নিয়েছি, ওই গ্রেটারের সাহায্যে আমগুলো কিন্তু ভালোভাবে ছুলেও নেব আমি। আর আমগুলো লম্বা লম্বা টাইপেরই ছুলবে, একটু গেঁড়া গেঁড়া টাইপের ছুললেও কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি গুঁড়ো হয়ে যায়। তোমরা এরকম গ্রেটারটা নেওয়াই চেষ্টা করবে, এর থেকে ছোট গ্রেটারটা নিলে কিন্তু হবে না, একবারে পুরো মিক্সির জারের মতন, একবারে পুরো পেস্টের মতন লাগবে। তাই এভাবে বড় বড় ফুটো আছে সেরকম গ্রেটারে ছুললে কিন্তু বেশি ভালো হবে ছোলাটা। এভাবে কিন্তু আমি চারটে আমই ঘষে নিয়েছিলাম। এরপর দেখো একটা পাত্রে আমি এটা তুলে নিচ্ছি। চলো এই সময় শর্ট আউটের কমেন্টগুলো চেক করে নিই। দেখো এই দিদিভাইরা বলেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। আমারও তোমাদের কমেন্ট দেখতে খুব ভালোই লাগে আর পড়তেও খুব ভালো লাগে। তো তোমরা এভাবেই আমার পাশে।
এরপর দেখো।
আমি ছোট্ট একটা টিপস বলবো, সেই টিপস অনুযায়ী তোমরা কিন্তু করবে, তাহলে কিন্তু অনেক দিন সংরক্ষণ রাখতে পারবে। দেখো এখানে আমি নুন দিয়ে দিলাম, নুনটা বেশ ভালোভাবে মাখিয়েও নিচ্ছি। এরপর আর কোনো জল দেব না, এইখান থেকে যে জলটা বেরোবে সেটা কিন্তু হাতে দিয়ে চেপে চেপে বার করে নেব, যতটা পারবো ততটা কিন্তু বার করে নেব।
এই রসটা বার করে দিলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে আর অনেক দিন সংরক্ষণ করাও যাবে। আর যেই রসটা পড়ে থাকবে সেই রসটা দিয়ে শরবতটা খেয়ে দেখবে, দারুণ লাগে শরবতটা খেতে। তার সাথে একটু জল পাইল করে দেবে আর একটু নুন চিনি। ওই শরবতটা খেতে কিন্তু আমার খুব ভালো লেগেছিলো, আমিও করে খেয়েছিলাম, তাই তোমাদেরকে একটু বলে দিলাম। দেখো আমার কিন্তু অনেকটা রসই বেরিয়েছে। এই রসটা যারা একটু টক টক খায় তারা তো এমনিই খেয়ে নেবে জল ছাড়াই। তো আমার বেশ ভালোই লেগেছিলো। দেখো কতটা ঝরঝরে হয়েছে, এভাবে কিন্তু ঝরঝরে করে নেবে। এরপর একটা থালা নিয়েছি, সেই থালাতে কিন্তু আমি একটু চাড়িয়ে দেব। অনেকটাই চাড়িয়ে চাড়িয়ে দেবে যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর বেশি না চাড়ালে তাড়াতাড়ি কিন্তু শুকোবেও না, সেক্ষেত্রে আমচুর পাউডারটা তৈরি করতেও অনেকটা দেরি হবে। তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা চাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখো এরপর আমি এটা দুদিন পর দেখো নিয়ে এলাম। আমার এতগুলো পরিমাণে হয়েছে শুকোনোর পর। এরপর আমি এটা মিক্সিং জারে পেস্ট করে নেব। এটা পেস্ট করতে কিন্তু ভালোই অসুবিধা হচ্ছিল, একেবারে পেস্ট হচ্ছিল না। আর পেস্ট করার পর আরও একবার করে পেস্ট করতে হয়েছে, মানে অনেকক্ষণ ধরেই পেস্ট করতে টাইম লেগেছে। দেখো পেস্ট করে নিয়ে এলাম, তাও কিন্তু ঝুরঝুরে পাড়া হয়নি, দানা দানা ভাব রয়েই গেছে। তার জন্য আমি ছাঁকনি করে ছেঁকে নিলাম। ছাঁকনি করে ছেঁকে ছেঁকে এই পাউডারটা কিন্তু বার করে নিচ্ছি। তোমরা যদি চাও আরও ভালোভাবে করতে তাহলে কিন্তু অনেকবার করে গ্রেটারে গ্রেট করতে হবে, তবেই কিন্তু তোমরা ভালোভাবে এটা বার করতে পারবে। আর এরকম প্রসেসই করবে, দেখবে তোমাদেরও খুব সুন্দরভাবে হবে। দেখো আমারটা কত সুন্দর পাউডার টাইপের হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর আমার পরিবারে নতুন বন্ধু দেখে থাকলে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন টাটা।